Hello friends, good morning everyone, সবাইকে শুভ সকাল। এই যে আজকে আমি সাদা মাটি চিনামাটি পাহাড়ে আসলাম আপনাদের জন্য দেখানোর জন্য। এই যে আমাদের এই দুর্গাপুরের সাদা মাটি নাম করা পাহাড়, সারা বিশ্বে নাম করা ছড়িয়ে গেছে এই চিনামাটি পাহাড়, অনেক সুন্দর, আপনারা দেখে নেবেন। এই যে আজকে আমরা একটু ঘুরতে আসলাম, আমরা আপনাদের জন্য দেখানোর জন্য এসেছি, নিজেরাও উপভোগ করলাম, আপনাদেরকেও দেখালাম, আপনারা একটু দয়া করে দেখে নেবেন। এই যে আমাদের চিনামাটি সাদামাটি পাহাড়, আপনারা দয়া করে একটু দেখে নেবেন। এই যে ওই যে দেখা যাচ্ছে সুন্দর মাটি, লাল মাটি, আমাদের garo pahar, garo পাহাড়ের লাল মাটি, সাদা মাটি, তারপরে আমাদের সোমেশ্বরী নদীর লাল বালু, সাদা বালু, অনেক সুন্দর। আপনারাও উপভোগ করতে আসবেন, সবার জন্যই প্রযোজ্য এই সাদা মাটি পাহাড়। এখানে ইত্যাদি হয়ে গেছে এই সাদামাটি পাহাড়ে। অনেকেই দেখেছেন টিভিতে, অনেকেই দেখেছেন ফেসবুকে, অনেকেই দেখেছেন আবার ইউটিউবে। যারা যারা আসতে পারেন নাই আপনারা আসতে পারেন, আপনারা এসে সরাসরি এসে আপনারা উপভোগ করে যেতে পারেন। আশা করি সবাই আসবেন।
ঠিক এই জায়গায় ইত্যাদি হয়েছিল এই পাহাড়ে। তোমরা কি করো? হ্যাঁ, মাটি। কি মাটি এটা? সাদা মাটি। ও তাই, সাদা মাটি কি ভালো লাগে দেখতে?
হ্যাঁ।
তুমি কোথা থেকে আসছো?
গ্রাম থেকে।
গ্রাম থেকে? কোন গ্রাম থেকে?
দুর্গাপুর।
দুর্গাপুর থেকে? ও, তাই। তোমার নাম কি?
Gloria.
Gloria. Thank you তোমাকে।
Welcome.
Tata.